সমাবেশ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের উদ্যোগে আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশের প্রধান অতিথি শায়েখে চরমোনাই উপস্থিত আছেন ঢাকা মহানগরের উত্তর দক্ষিণের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি কি কারণে? স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ভূমির জন্য আমরা একত্রিত হয়েছি এবং ফিলিস্তিনে যে আগ্রাসন চলছে, যুগ যুগ ধরে ফিলিস্তিনি ভাইকে যে হত্যা করছে, হামাস বাহিনী ভাইকে হত্যা করছে, এর জন্য আমরা আর চুপ থাকতে পারি না। সারা বিশ্বের ভার্সিটিগুলোতে আজকে এই ফিলিস্তিনের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে আজকে তারা অবস্থান নিয়েছে। আমরা বাংলাদেশ থেকেও আমরা জনগণ ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ফিলিস্তিনকে অচিরে স্বাধীন করে দেয়। আজকে আমরা ওআইসি আরব লীগকে দেখছি, তারা কোনো ভূমিকা নিচ্ছে না। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কুফর শুধু সব এক। মুসলমানদেরকে ফিলিস্তিন পক্ষে অবস্থান নিতে হবে, এর প্রতিবাদ করতে হবে যতদিন পর্যন্ত ফিলিস্তিন না স্বাধীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তোলার তৌফিক দান করুন।